প্রাইমারি শিক্ষকদের জন্য সুখবর, যারা প্রাইমারি শিক্ষক তারা বদলি হতে চাচ্ছেন কিন্তু এখন পর্যন্ত বদলি হতে পারছেন না, আপনারা চাইলে খুব দ্রুত সময়ের ভিতর বদলির আবেদন করতে পারবেন। এটি চলমান আছে মার্চ মাস পর্যন্ত, কিন্তু জানুয়ারিতে এটি শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের উপজেলায় এটি বদলি নিতে পারবেন, যারা পৌরসভা সেখানে বদলি নিতে পারবেন। সারা দেশে কিন্তু প্রাইমারি শিক্ষকদের বদলির আবেদন চলছে। তাই বিস্তারিত কি বলা হয়েছে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রাথমিক শিক্ষকদের বদলি শুরু, চলবে মার্চ মাস পর্যন্ত। এটা একটা যুগান্তর গণমাধ্যম নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 15ই জানুয়ারি। এটা আপডেট নিউজ, আপনারা চাইলেই কিন্তু এর আবেদন করতে পারবেন। এটি চলমান আছে মার্চ মাস পর্যন্ত, কারণ আমরা দীর্ঘদিন অপেক্ষার পর কিন্তু প্রাইমারি শিক্ষকরা এখন বদলি হতে পারবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অনলাইন একই উপজেলা বা থানা বদলি কার্যক্রম প্রচারণা সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসলে একই উপজেলা কিন্তু থানা বা উপজেলায় বদলি, এটি কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষকদের জন্য। এতে বলা হয়েছে অনলাইনে বদলি কার্যক্রম জানুয়ারি থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত চলমান থাকবে। আসলে যে প্রাইমারি শিক্ষক আছে তারা সারা দেশে কিন্তু একযোগে এই শিক্ষক বদলির কার্যক্রম চলমান আছে। চাইলে এটি জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত কিন্তু এই বদলির কার্যক্রম থাকবে। এটি কিন্তু মঙ্গলবার উপসচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়েছে। আসলে তিনি এই স্বাক্ষরিত এই তথ্যটি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সমন্বিত অনলাইন বদলি নির্দেশনা 2023 এর উপাচ্ছেদ 1.1 এর নির্দেশনা অনুযায়ী অনলাইন সফটওয়্যারের মাধ্যমে জানুয়ারি 25 সালে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ এবং কেবল একই উপজেলা বা থানা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে বদলির কার্যক্রম শুরু করার জন্য সূত্রে 1 নং স্মারকের নির্দেশনা প্রদান করা হলো। আসলে আমরা এখানে দেখতে পেলাম 2023 সালে কিন্তু এই বদলির আবেদন ছিল 1.1 এর নির্দেশনা অনুযায়ী, কিন্তু এটি সফটওয়্যারের মাধ্যমে অনলাইন সফটওয়্যারের মাধ্যমে জানুয়ারি মাসে কিন্তু শিক্ষকরা সারা দেশে বদলি হতে পারবে। তারা কিন্তু তাদের নিজ উপজেলায় কিন্তু থানা বা উপজেলা সেখানে আছে বদলি হতে পারবে। এটি পৌরসভা যে আছে তাদের সেখানে তারা কিন্তু বদলির জন্য আবেদন করতে পারবে, সেটি কিন্তু এক গণমাধ্যমে প্রকাশ করে দিয়েছে। শিক্ষকদের বদলির জন্য যে কার্যক্রম শুরু করার সূত্রগুলো সূত্রক্রম 1 নং স্মারকের নির্দেশনা প্রদান করা হবে। 2 নং স্মারকের পূর্ণাদেশ না দেওয়া পর্যন্ত সহকারী শিক্ষকগণ যাবতীয় অফলাইন ও প্রাথমিক বদলি অথবা সংযুক্তি কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হবে। আসলে তারা যে স্মারক নংগুলো আছে 1 ও 2 সেটি কিন্তু তাদের ফলো করতে হবে। আর শিক্ষকরা কিন্তু চাইলে তাদের অনলাইন থেকে এটি বদলির আবেদন করতে পারবে। তাহলে তারা কিন্তু তাদের নিজ উপজেলা বা থানা বা পৌরসভায় কিন্তু তারা সেখানে কার্যকরিত এবং চাকরির যোগদান করতে পারবে। অফলাইন সফটওয়্যারের মাধ্যমে সারা দেশে সহকারী শিক্ষক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের কেবলমাত্র একই উপজেলা বা থানা বদলি কার্যক্রম সফলভাবে সম্পন্নের লক্ষ্যে সংশ্লিষ্টদের অবহিতকরণ ও বিষয়টি ওয়েবসাইট প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনাক্রম অনুরোধ করা হলো। তারা যেখানে চাকরি করে বা তিনি যে আবেদন করবে বদলির জন্য, সেখানে কিন্তু তার যে জেলা বা থানা উপজেলা কিন্তু তাদেরকে অব্যাহত করেছে এবং এই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু অনুরোধ তারা জানিয়েছে। কারণ আমরা চাইলে যারা শিক্ষকগণ আছে তারা কিন্তু চাইলে খুব সহজেই এটি বদলি হতে পারবে তার নিজ থানা বা উপজেলা এবং যে পৌরসভায় বসবাস করে সেখানে কিন্তু সে বদলি হতে পারবে। শিক্ষকদের বদলি কিন্তু জানুয়ারি মাসে শুরু হয়েছে, এটি চলমান থাকবে মার্চ মাস পর্যন্ত। তাই যে সকল শিক্ষক বদলি হতে চাচ্ছেন দ্রুত সময়ের ভিতর এর অনলাইনে কিন্তু আবেদন করার নির্দেশনা দিয়েছে, কিন্তু কোনোরকমভাবে অফলাইনে এই আবেদন গ্রহণযোগ্য করবে না, সে বিষয়টি তারা কিন্তু জানিয়ে দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।